এই আমার পর্দার মা বোনেরা, একটা পর্যায়ে আল্লাহর নবীর প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। সাকরাতের সময় এই খবর যখন আমার আপনার মায়ার নবীজির দরবারে চলে গেল, সাহাবীরা যাইয়া আমার আপনার মায়ার নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার প্রিয় সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, সাকরাতের সময় কিন্তু হা করে তাকায় আছে, আর কিছু বলতে পারে না, কিছু বলতে পারে না। একটা পর্যায়ে আমার আপনার মায়ার নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, আরে বেলাল, যাও, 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 আরো তিনজন সাহাবী নিয়া আমার সাহাবী আলকামার বাড়িতে চলে যাও, আলকামাকে যাইয়া কালিমার তালিম দাও, কালিমার তালকিন দাও। এই আমার বন্ধু, আমার ভাইরা, একটা পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন সাহাবী নিয়া, বেলাল সহ চারজন সাহাবী দৌড়ে আলকামার বাড়িতে চলে গেল। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বেডের ভিতরে শুয়ে আছে, এই বেডের পাশে এই চারজন সাহাবী মাথার পাশে ঘেঁষে বসে গেল। একটা পর্যায়ে সাহাবায়ে কেরাম বলতেছে, এরে আলকামা, আমরা কালেমা পড়তেছি, আমাদের সাথে কালেমা পড়ো। এই আমার যুবক ভাইরা, ও বুড়া বাবারা, আমার বাবার সাথে বেয়াদবি করলে আল্লাহ কি পরিমাণ নারাজ হয়, কি পরিমাণ অসন্তুষ্ট হয়। একটা পর্যায়ে সাহাবায়ে কেরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পর্যায়ে কালেমা পড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু কালেমা পড়তে পারে না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হা করে তাকায় রইছে, কি যেন বলতে চায়, বলতে পারে না। আহারে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নজর করিয়া দেখতেছে, হযরত আলকামা হা করে তাকায় রইছে, কি যেন বলতে চায়, বলতে পারে না, জবানটাও নড়াচড়া করতে পারে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো নজর করে দেখে চোখ দিয়ে ঝর্ণার মতো টপ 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 করে পানি পড়তেছে। হযরত বেলাল ডাক দিয়ে কয়, আলকামা, তোমার কি হইছে ভাই? আমরা জানি না, তুমি কথাও বলতেছো না, করে তাকায় রইছো, হা করে তাকায় রইছো, তাকায় রইছো। আহারে, তুমি কি যেন বলতে চাও, এমন কেন হয়ে গেলা? একটা পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের দরবারে আবার চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা তো আলকামার বাড়িতে গিয়েছি, আলকামাকে কালেমার তালিম দিচ্ছি, কালেমা পড়ার জন্য বলতেছি, কিন্তু কালেমা পড়তে পারে না, হা করে তাকায় রয়েছে। ও গো নবীজি, শুধু তাকায় থাকে না, আমরা নজর করে দেখেছি আলকামার চোখ দিয়ে ঝর্ণার মতো টপ টপ করে পানি পড়তেছে। কি যেন বলতে চাই, বলতে পারে না। ও গো নবীজি, আপনি যদি মেহেরবানি করে যাইতেন। একটা পর্যায়ে আমার আপনার মায়ার নবী এই কথা শোনার পরে হযরত বেলালকে ডাক দিয়া বলে, এরে বেলাল, যাও, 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 পুনরায় তুমি আবার যাও, যাইয়া দেখো, আমার কাছে একটা খবর নিয়ে আসো, আলকামার মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে কিনা। এরে আমার বাবারা, এরে আমার যুবক ভাইরা, আল্লাহ নবীর সাহাবী হওয়া সত্ত্বেও মার সাথে বেয়াদবি করার কারণে কি পরিমাণ আল্লাহ নারাজ হয়ে গিয়েছিল। একটা বললে হযরত বেলাল দৌড়ে আবার চলে গেল, আলকামার বাড়িতে চলে গেল। একটা পর্যায়ে গিয়ে খবর নিতেছে, আলকামার মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে কিনা। কিন্তু না, না, মা দুনিয়ার জমিনে বেঁচে আছে, বাবা দুনিয়ার জমিন থেকে আগেই বিদায় নিয়ে চলে গেছে। হযরত বেলাল দৌড়ে আবার চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি খবর নিয়ে আসছি। আল্লাহর নবী, বিশ্ব নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আরে বেলাল, তুমি কি খবর নিয়ে আসছো বলো? হযরত বেলাল ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আলকামার বাবা দুনিয়ার জমিনে নাই, আলকামার বাবা আরো আগে দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আলকামার মা দুনিয়ার জমিনে বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যদি বলেন, আমি আলকামার মাকে এখানে আসতে বলবো। আমার আপনার মায়ার নবী ডাক দিয়া কয়, ওরে বেলাল, না, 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 বৃদ্ধা মহিলা, আমার এখানে আসতে কষ্ট হবে। না, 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 আমি এখানে আসার জন্য বলবো না। আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কেমন নবী ছিল, কেমন দরদি ছিল। আমার আপনার মায়ার নবী নিজেই দৌড়ে একটা পর্যায়ে ওই বৃদ্ধা মার কাছে চলে গেল। ওই বৃদ্ধা মাকে গিয়ে বলতেছে, এ আমার বৃদ্ধা মা, আপনার সন্তান আমার সাহাবী হওয়া সত্ত্বেও কালেমা পড়তে পারে না, কারণটা কি, কারণটা কি? একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ।